গুড মর্নিং বন্ধুরা, তো শুভ সকাল। সবাই ভালো আছো তো? তো আমিও ভালো আছি। তো সকালে সমস্ত কাজ গুছিয়ে চা খেয়ে বসেছি। তো এবার রান্নার পালা, রান্না করতে হবে। ঈশানিমা স্কুলে যাবে, মামাম এখনো ঘুমাচ্ছে, ও এখনো ওঠেনি। তা ভাবলাম যে ঘুমাক, উঠলেই তো দুষ্টামি শুরু করে দেয়। তা তোমাদের দাদা ভাইও বেরোবে, তো রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দেবো। তো আজকে একটু চিকেন করব, মাছের ঝোল আছে, একটু চিকেন করব আর ভাত করব। ঠিক আছে, তো রান্নাটা সেরে নেই। রান্নার পর আজকে আরও অনেক বাড়তি কাজ আছে, সেগুলো করতে হবে। তো আকাশটা তো দেখছো বন্ধুরা, আজকে কি বাজে করে আছে, জামা কাপড় কিচ্ছুই শুকাতে পারছি না, কোনো কিছুই শুকাতে পারছি না। কি সমস্যার মধ্যে যে আছি সে আর কি বলবো। তোমাদের সবারই এরকম হচ্ছে সমস্যা, আমার একা না। তো যাদের ছোট বাচ্চা আছে তাদের অসুবিধাটা বেশিই হয়, কারণ আমার ঘরে ছোট বাচ্চা আছে, তো আমার অসুবিধাটা একটু বেশি। তো রান্নাটা শুরু করে দেই, তো আসছি তারপরে আবার তোমাদের সাথে। মর্নিংয়ে তোমাদের সাথে দুটো একটা কথা বলেছিলাম, তো তারপর আর একটুও সময় পাইনি। তো এখন ঘড়িতে দেখো কটা বাজে, দেখো একটু ঘড়িতে। তো এখন পাঁচটা দশ বাজে। তো এখন আমি দুপুরের খাবার খাচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা? তো আজকে চিকেন রান্না করেছি আমি। তো আজকে চিকেন রান্না করেছি। তো সকাল সকাল দশটার মধ্যে আজকে আমার রান্না হয়ে গেছে। সকালেই তোমাদেরকে বলেছিলাম যে সকালে সমস্ত কাজ গুছিয়ে রান্না করতে যাচ্ছি, তো দশটার মধ্যে আমার রান্না হয়ে গেছিলো। তো আজকে বুঝতেই পারছো এক সপ্তাহ পরে রোদ্রু হয়েছে, তা মনে হচ্ছে ঘরটাও নিয়ে রোদ্দুরি দিই, এরকম একটা ব্যাপার হয়েছে আমার কাছে, জানো তো। তো ঘরের সমস্ত বালিশ কাঁথা টাথা মানে যা গায়ে দেওয়া হতো ওরগুলো তো কেচেছি, প্লাস কম্বলও কেচে দিয়েছি আমি, বিছানার চাদর টাদর সব সমস্ত কিছু রোদ্দুরে দিয়েছি, উপর নিচে সব। তো তারপর ঘর বাড়ি মোছামুছি উপর নিচে। তো তারপর আমাদের তোমরা তোমাদেরকে আমি বলেছি যে আমাদের জমি আছে, তো একটু বাড়তি কাজও আজকে করেছি, তো সেই জন্য আজকে আমার অনেকটাই দেরি হয়ে গেছে। তো আমার না এমনই অভ্যাস, তোমরা বললে বিশ্বাস করবে না, যে কাজ করতে করতে হাত ধুয়ে খেয়ে নিলাম, খিদে পেয়েছে, আমি না এরকম খেতে পারি না জানো, আমার এটা খুব বদ অভ্যাস। পেটে কিন্তু খিদে আছে তবু আমি খেতে পারবো না, মনে হবে আমার সব কাজ কমপ্লিট হবে, তারপর আমি স্নান করব, ফ্রেশ হব, তারপর আমি খাবো। আমার এরকম একটা অভ্যাস জানো না। তো এখন ঘড়িতে বাজে পাঁচটা দশ, তো আমি এখন দুপুরের খাবার খাচ্ছি। তো রাত্রে আমার আজকে আর খেতে হবে না জানো তো, আজকে আমার আজকে আর মানে খিদে পাবে না। এখনই তো সন্ধ্যা হয়ে গেল, তার রাত্রে কখন খাবো?
তো বন্ধুরা আমি খাবারটা খেয়ে নিই। খাবারটা খাওয়ার পরে আমার উপরে দুটো রুম, নিচে দুটো রুম, তো আমি কেমন কি গুছিয়ে রাখি তোমাদের সাথে আমি একটু শেয়ার করছি। তো আমি খাবারটা খেয়ে নিই, তো তারপর আসছি তোমাদের সাথে আবার। আমার হয়ে গেছে। তো আবার না মেঘ করেছে জানো তো, তো সেই জন্য লাইটটা জ্বালিয়ে দিয়েছি, তা নাহলে পুরো অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। তো এখন বাজে ঘড়িতে সাড়ে পাঁচটা। তো বন্ধুরা আমি কেমন করে ঘরবাড়ি গুছিয়ে রাখি তো তোমাদেরকে একটু দেখাই। তো ফার্স্ট আমার দালানটা দেখো তোমরা। তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি, রাত্রে আর লাগবে না আজকে জানো তো। তো এটা আমার দালান দেখো, ছোটই দালান, সরু মানে জায়গা শর্ট বলে এরকম ছোট জায়গার মধ্যে একটা টেবিল আছে। আর আমার চাষের কাজ তোমাদেরকে বলেছি যে আমাদের জমি আছে, তো চাষের জিনিস বস্তার মধ্যে সর্ষে আছে, নানা রকম জিনিস। তো ওটা আমার মাম্মামের সাইকেল, এটা আমার ঈশানী মায়ের সাইকেল, এটা আমার সানসেট। তো তো দেখো এটা আমার দালান। তো এটা অ্যাকোয়ার জলের মেশিন। তো তারপর দেখায় আমার বেসিং। তো চলো রুমগুলোতে যাওয়া যাক। আমি বলেছি আমার নিচে দুটো রুম, তা এটা ফার্স্ট প্রথম রুম এটা। তো আজকে সব কাচাকুচি করেছি, আবার শুকিয়ে গেছে, তো সেইগুলো আবার সুন্দর করে সব গুছিয়ে নিয়েছি জানো তো। আমার একটু মানে পরিপাটি গোছানো না হলে আমার একদম ভালো লাগে না, জানি না কেন এরকম আমার। তো এর মধ্যে বাসন রাখি। আর আমাদের চাষের কাজ তোমাদেরকে বলেছি, তো ওটা আমাদের স্প্রে করতে লাগে মেশিনটা। আর আছে নানা রকম টুকটাক শোকেস আছে, এদিকে মিটকেস, এদিকে নানা রকম জিনিস আছে ছোটোখাটা, আর এদিকে একটু ফ্রিজ। তো এই রুমটা আমার দেখানো হয়ে গেছে। তো চলো পরের রুমে যাওয়া যাক। দেখো এটা আমার দ্বিতীয় রুম। তো আমার মামাম ঘুমাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা, ও ঘুমাচ্ছে। আর এদিকে টিভি চলছে, আমার বড় মেয়ে টিভি দেখছে। তো গরিবের সংসারে নানা রকম জিনিস আছে। এদিকে একটা বাক্স আছে, এদিকে আমার মাম্মামের বইয়ের বই থাকে, বইয়ের টাকা। এদিকে একটা ভাঙাচুরো আলনা আছে, সামনেই গেট।
আর একটা আছে আলমারি।
अरे मैडम ये क्या कर रही हैं आप?
তো বন্ধুরা অনেক কষ্ট করেছি, তো অনেক কষ্টের পর আজকে এই পাকা ঘরে বাস করছি।
होने वाली दुल्हन शादी के जोड़े में अच्छी लगती है, ये फिटिंग सूट में आने का क्या मतलब है? क्योंकि दो दिन में तो शादी होने वाली है।
আমার জীবনটা একটা ইতিহাসের মতন, বই লিখলে বই লেখা হয়ে যাবে।
आज मिलकर बीच भी परफेक्ट जगह होती है।
তো দেখো আমার আলমারিতে মানে আলমারি আর আলমারি নেই জানো তো।
ओपनिंग टाइटल में कोई क्लाइमैक्स भी दिखा देता क्या? अगर आपकी पोशाक इतना ध्यान से करे तो हमारे समाज पर इसका क्या असर होगा?
তো প্রতিটা বাবা মাই অনেক কষ্ট করে সন্তানকে মানে জিনিস দেয়। আমরা গরিব মানুষ, তো আমরা বড় লোক তো নয়।
ये ड्रेस आपको ये गुजरने वाला नहीं है।
তো দেখো বন্ধুরা, তো একটা সময় এই আলমারি শোকেস মানে বর্ষা আসলে স্নান করতো, হ্যাঁ স্নান করতো, তো ঘরের এক কোনায় রাখার জায়গা হয়নি।
तुमने तो मेरी आंखें खोल दी। ये ड्रेस ठीक है?
আমার এমন একটা দিন গেছে জানো তো।
तुमसे कुछ पर्सनल सवाल पूछना है।
উপরের ঘরে আমার আলমারি শোকেস এগুলো ওঠেনি, তো নিচের আমার একটা ঘরের একটা কোনায় আমার আলমারি শোকেসের জায়গা হয়নি।
मैं तुम खाना पका लेते हो?
তো আজকে আমার কত ঘর, তো সত্যি আমার না মানে ভাবলে ভীষণ কষ্ট লাগে যে আমি কোথায় ছিলাম আর ঠাকুর আমাকে কোথায় নিয়ে এসছে।
तुम्हारी इच्छा, खाने अच्छा,
হ্যাঁ, তো ভগবান কার কখন কি করবে কিছু বলার নেই। তো আলমারিটা দেখো একদম রং পুরো চটে গেছে, আলমারি শোকেস আমার সব কিছুই নষ্ট হয়ে গেছে। তো ঘরের একটা কোনায় আমার জায়গা হয়নি কোনো দিন। তো বন্ধুরা কথা বলতে বলতে একটু নিজের দুঃখের কথা তোমাদের সাথে শেয়ার করলাম।
बच्चों के बारे में क्या थॉट्स है?
তো চলো উপরে যাই। এটা আমার সিঁড়ি। তো দেখো আমার সিঁড়িটাও রং করা জানো তো। আর আমি প্রতিদিন ঝাড় দেবো, মুছবো। তো আমার তোমাদের ফার্স্টেই বলেছি আমার একটু গোছানো অভ্যাস। তো এই গোছানোর জন্য তোমাদের দাদাভাই আমাকে খুবই বকে যে এত গোছাতে হবে কেন, এত পরিষ্কার কেন করতে হবে। আমি বলি আমার ভালো লাগে আমি গোছাই, তোমার কি বলো তো, তোমার টাইমে খাবার পেলে মিটে গেল। হ্যাঁ, তো এই সিঁড়ি ঘর বাড়ি মানে উপর নিচে প্রতিটা দিন ঝাড় দেওয়া, মোছা, তারপরে সংসারে রান্না বান্না, মাম্মামকে স্কুলে নিয়ে যাওয়া। তো এটা আমার ঠাকুর ঘর। তো এটা আমার ঠাকুর ঘর, এখানে ঠাকুরের সমস্ত জিনিস আছে। তো আজকে আমার ঈশানিমা পুজো দিয়েছে, তো বাটা নামানো হয়নি, তো আমি নামিয়ে ফেলি। তো ছোটো মানুষ তো আর নামাইনি, তো আমি পাঁচ মিনিট পরেই নামিয়ে নিই। তো আমার এখন খাওয়া হয়ে গেছে, খাওয়া কাপড় আমি আর হাত দেবো না। তো সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেওয়ার সময় নামিয়ে নেব। তো সিঁড়ি শেষ হয়ে গেছে, এবার উপর উপরের ঘর। তো চলো, তো উপরটা বন্ধুরা আমার পুরোটাই টাইলস লাগানো, তোমাদের আশীর্বাদে এইটুকু করেছি। আজকে অন্ধকার, তো দুপুরবেলা আজকে রোদ্দুরটা হয়েছে বলে বাঁচোয়া। সকালের দিকে একটু রোদ্দুর হচ্ছিলো, কিন্তু আবার অন্ধকার হয়ে যাচ্ছিলো, মনে হচ্ছিলো এই বৃষ্টি আসবে। তো তারপর একটু মন খুলে রোদ্দুর হয়েছে বলে সব কাচাকুচি করেছি, এবার শুকিয়েও গেছে। তো দেখো এটা আমার উপরের বড় রুম, উপরেও দুটো রুম, উপরে একটা বড় রুম একটা ছোট রুম।
তো এই দোলনায় আমার মাম্মাম খেলা করে, আমার ঈশানিমাও খেলে। তো এই বক্সে ওরা গান শোনে। তো আমার মামাম উপরে আসলে এই ট্যাডিটা নিয়েও খেলা করে। তো দেখো এটাও আমার উপরের একটা রুম, এখানেও একটা খাট আছে। তো আমার এমনই অভ্যাস বন্ধুরা, আমার সব জিনিস সব সময় সব কিছু পরিপাটি না থাকলে আমার একদম ভালো লাগে না। তো এখানে একটা ড্রেসিং টেবিল, তো ফোল্ডিং মশারি দেখতে পাচ্ছ তোমাদের অনেকের ঘরেই আছে। এখানে একটা এয়ার কুলার আছে। তো আমার ঘর গোছানো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করবে। তো একটু আগে ঘরটা মুছে গেছি তো, তো সেই জন্যে পাপোশটা একটু ভিতরের দিকে ঠেলা আছে বুঝলে। তো দেখো বন্ধুরা, আমি প্রতিদিন ঝাড় দেওয়া মোছা, মানে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে আমার একটুও ভালো লাগে না, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো ওই রুমটায় যাই। দেখো এটাও ছোট রুম, সবাই বললাম তোমাদেরকে একটু আগে ঘর মুছে গেছি, তো সেই জন্য পাপোশগুলো সব ভিতরে। তো দেখো জানলায় দেখো পাখি এসছে, পাখিগুলো যে কী দুষ্টামি করে বন্ধুরা তা তোমাদেরকে কি বলবো, কাছে এসে শুধু ঠোকর মারবে। তো এই রুমটাতে আমার ঈশানী মা পড়তে পড়ে সন্ধ্যাবেলায় এসে, আমরা সবাই থাকি, যেহেতু এসি আছে তো গরমের সময় এই ঘরে আমরা সবাই মিলেই থাকা হয়েছে। তো এখন বর্ষা হচ্ছে, তো সেই জন্য আমার ঈশানীমা পড়ে, আর আমার ঈশিতা মাকে আমি সন্ধ্যাবেলায় নিচেই পড়তে বসাই, কারণ ও দিদিভাইয়ের সাথে থাকলে না ও দিদিভাইকে একটু তো পড়তে দেবেই না, আর দুষ্টুমি করবে, আর দুটোই মিলে খুনসুটি করতে থাকবে। তো আমার রুমগুলো কেমন লাগলো, তো আমি কেমন গুছিয়ে রেখেছি, তো তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই সাপোর্ট করো, পাশে থেকো বন্ধুরা। পাখিটা দেখো কি সুন্দর লাগছে, বাইরের পরিবেশটাও কত সুন্দর, দেখো কি ভালো লাগছে না, কিন্তু আকাশে মেঘ আছে। হাই হাই, যা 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 যা, আবার এসছে, হাই হাই, যা যা। তো সব সময় এসে না ওরা কাচের উপরে বাড়ি দেয়। আবার এসছে দেখো। আর ওরা কাচের উপরে এসে না শুধু পটি করে দেয় বন্ধুরা, জানো তো। তো আজকে আমি এতটা যে কাজ করেছি আমি নিজেও ভাবতে পারিনি যে আমি কি করে কি করে কি মানে করলাম জানো না। তাই এই চারটে রুমের বেডশিট, বিছানা, তারপরে বালিশের কভার, তো যেগুলো গায়ে দেওয়া হয় সেগুলো সব রোদ্দুরে দিয়েছিলাম, তো সেগুলো আবার কাচাকুচি করেছি, সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো আবার পেতেছি, ঘর ওপর ঘর নিচের ঘর মুছেছি। তো মামামের স্নান খাওয়া খাওয়াটা আজকে ওর দিদিভাই করে দিয়েছে, আমার এইটুকু এগিয়ে গেছে, আর পুজোটা দিয়েছি। তো তারপর জানো তো এক সপ্তাহ বর্ষা হয়েছে, যে কি অবস্থা আমাদের, মানে চাষের অনেকটা জিনিস ভিজে গেছিলো, ত্রিপল বলো নেট বলো, তো চাষের বাড়িতে কী কী থাকে তোমরা তো জানোই। তো সমস্ত জিনিস না ভিজে গেছিলো, তো সেই সমস্ত জিনিস সারের বস্তা টস্তা অনেক কিছুই তো রাখার তো সেভাবে মানে জায়গা নেই আমাদের, মানে চাষের জিনিস রাখার জন্য না একটা আলাদা ঘরের দরকার, তো সেটা আমাদের নেই। তো জানি না, করার ইচ্ছা আছে যে চাষের জিনিস রাখার জন্য একটা ঘর করব। তো ভিজে গেছিলো, তা সেই সমস্তগুলো সব রোদ্দুরে দিয়েছি, দিয়ে আবার সুন্দর করে ঘরে তুলে রেখেছি। তো দেখতেই পাচ্ছ আমার চারটে রুম, তাই কি মানে সব রুমগুলোতেই খাট আছে এবং সব রুমগুলোতেই জিনিসপত্র ভরা। তো আমার ঘর গোছানো কেমন লাগলো তো অবশ্যই তোমরা কিন্তু জানিও বন্ধুরা। তো চলো আমার ছাদে তোমাদেরকে একটু নিয়ে যাই। নামার সিঁড়ি, আর এটা হচ্ছে ছাদে ওঠার সিঁড়ি। তো চলো ছাদে উঠি, চলো। দেখো আমি একটু ঘন ঘনই পাপোশ রাখি, এটা আমার অভ্যাস। এখানে একটা দিয়েছি, আর উপরেও একটা আছে। তো চলো এসে গেছি ছাদে। তো ছাদে সমস্ত গাছই নিচে নামানো হয়ে গেছে, শুধু ড্রাগন গাছটাই আছে। তো এটা আমার ছাদ, দেখো জলের ট্যাঙ্কি, এদিকে দেখো ড্রাগন গাছ। তো ড্রাগনের এই দুদিন মানে খুব ফল হয়েছিল, তো কালকে আজকে তোলা হয়েছে, কালকে চারটে হয়েছিল, আজকে চারটে। তো এখন আর সেইভাবে ফুল নেই, ফল তুলে নিয়েছি। এইদিকে একটা আছে, এই গাছটায় ড্রাগন হয়েছিল, এটাতেই। ওই গাছটা কীরকম ছোপ খেয়ে গেছে, তো দেখো এই গাছটা বেশ লতিয়ে আছে সুন্দর। তো এই গাছটাই এই গাছটাতেই ফল হয়েছিল, আজকেই চারটে ড্রাগন তোলা হয়েছে। তো এই বর্ষার মধ্যে না তোমাদের ড্রাগনগুলো আমি দেখাতে পারলাম না, সুন্দর বড় বড়, তো আমরাও খেয়েছি, আবার ওর পড়ার স্যার ম্যামকে দেওয়া হয়েছে। তো বন্ধুরা আবার যখন ড্রাগন হবে তো ড্রাগনের ফলগুলো তোমাদেরকে দেখাবো, আজকে আর দেখাতে পারলাম না। তো আজকে আর ছাদটা আমি না গুছিয়ে ঝাড় দিতে পারিনি, নিচের এ সমস্ত গোছাতে গিয়ে ছাদ আমার আর ঝাড় দেওয়া হয়নি। তো দেখো বাইরের পরিবেশটা বেশ সুন্দর লাগছে, কিন্তু আকাশে না প্রচুর মেঘ, আবার আদলা আদলা মেঘ আছে।
বেশ সুন্দর লাগছে। তো এখানে একটা শর্ট ছাড়বো আজকে বন্ধুরা, সকালে একটা শর্ট ছেড়েছিলাম আর এখন একটা ছাড়বো, ছাদেই ছাড়ি আজকে। তো ভিডিওটা আর বেশি দূর বাড়ালাম না। তো যদি ভালো লাগে তো অবশ্যই সাপোর্ট করো, পাশে থেকো। তো আসছি আবার নতুন কোনো ব্লগ নিয়ে, তো সবাই ভালো থেকো। তো বন্ধুরা যদি ভালো লাগে তো অবশ্যই তোমরা সাপোর্ট করো, পাশে থেকো। তো আবার আসছি নতুন কোনো ব্লগ নিয়ে, দুবার করে বলে ফেললাম। টাটা, বাই, সবাই ভালো থেকো।